নমস্কার। অনিদ্রা বা স্লিপলেসনেস সম্পর্কে জানাচ্ছি যে নিদ্রা মানুষের শরীরের একটা অনিবার্য ব্যাপার। ঘুম বা নিদ্রা আমাদের শরীরের মন ও দেহস্থ যন্ত্রাদিকে প্রয়োজনীয় বিশ্রাম দেয়। প্রত্যেক দিন সকালে আমাদের শরীর তরতাজা ও সজীব হয়ে ওঠে। ঘুম সবার সমান হয় না, কারো গভীর, কারো পাতলা, কারো আবার ঘুম বেশি হয়, ঘুম কম হয়, কারো কারো আবার ঘুম স্বাভাবিক হয়, কারো আবার অত্যাধিক বেশি হয়। ঘুমের ব্যাপারটা নির্ভর করে কতগুলো শারীরিক ও মানসিক অবস্থার উপর। এই ক্রমাগত অনিদ্রা রোগ একটা লক্ষণ, রোগের লক্ষণ। চিকিৎসকরা ভাবেন অনিদ্রা মূলত মানসিক কারণে হয়। ঘুমের ব্যাপারটা নির্ভর করে কতগুলো শারীরিক ও মানসিক অবস্থার উপর। এর বিশেষ কারণগুলো হচ্ছে, এই অনিদ্রা বা না হওয়ার কারণগুলো প্রত্যক্ষ হতে পারে, আবার পরোক্ষও হতে পারে। প্রধানত চিন্তা, কোনো শোক, উত্তেজনা, উৎসাহ, প্রচণ্ড আনন্দ, স্ফূর্তি বা ঘাবড়ানো বা ছটফটানি বা অস্থিরতা, ভয় বা আতঙ্ক হতে, ব্যাকুলতা, কোষ্ঠকাঠিন্য, পাচন বিকার থেকে, অত্যাধিক উপবাস, অত্যাধিক চা, কফি, সিগারেট পান করা, গুরুভোজন করা, কোনো ওষুধের আবার দীর্ঘ সেবনের ফলে ক্ষতি হতে পারে, তার কুপ্রভাবও আমরা ইত্যাদি আমরা দেখতে পাই। আবার কিছু মানুষ আছে যারা রাত দিন কুচিন্তায় ডুবে থাকে, নানান ধরনের আকাশ কুসুম কল্পনাও, হ্যাঁ, ভূত ভবিষ্যতের ভাবনা, হ্যাঁ, কাম ক্রোধ ইত্যাদি থেকে অনিদ্রা হয়। এছাড়া শরীরের কোনো স্থানে ব্যথা, বেদনা, হ্যাঁ, উদরশূল, মাথা ব্যথা, ক্যান্সার, আধকপালি, হৃদয় রোগ, শ্বাস রোগ, সুদ জ্বর, হ্যাঁ, রক্তে মূত্র, বিষ, এই রোগ, মস্তিষ্কের ধমনী কঠোর হয়ে যাওয়া, কৃমি, অন্ত্রদাহ, ক্ষয়রোগ, টাইফয়েড, বৃক্ক ও যকৃতের বিকৃতি, বহুমূত্র, মানসিক শ্রম, মস্তিষ্কে রক্তাধিক্য আবেগ, মানসিক রোগ, রক্তচাপ ইত্যাদি কারণে অনিদ্রা হতে পারে। কেউ শোয়ার ঘর বা পরিবেশ শান্ত চায়, আবার কারোর হচ্ছে কেউ অন্ধকারে ঘুমোতে চায়, কেউ আবার অন্ধকারে ঘুমাতে পারে না, কেউ আলোতে ঘুমাতে পারে না, আবার কেউ আলোতে ঘুমাতে পারে। এবং বিছানার ভালো মন্দর উপরে, বিছানাটা খুব ভালো হলে ঘুমাতে তার সুবিধা হয়। এইসব কারণগুলোর উপর নির্ভর করে অনিদ্রা ব্যাপারটা বেশি প্রকোপ হয়। বিশেষ কিছু লক্ষণ আমরা দেখতে পাই যে এক নম্বর হচ্ছে কারণে মানুষ, এই কারণে দেখা যায় মানুষ খিটখিটে স্বভাব হয়ে যায়, রাগী হয়, হ্যাঁ, রোগীর কোনো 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 সময় ভালো লাগে না। হ্যাঁ, 2 নাম্বার হচ্ছে কাজ করতে ইচ্ছে করে না। 3 নাম্বার হচ্ছে চোখের মুখটা বসে যায়, আবার কারো কারো চোখে হ্যাঁ কালি পড়ে যায়। এর জন্য আমরা যে প্রাকৃতিক চিকিৎসা করব সেগুলো হচ্ছে 1 নাম্বার হচ্ছে লঘু ও পুষ্টিকর খাদ্য খেতে হবে। রাতের আহার একটু হালকা খাওয়া হলে খেলে ভালো হয়। 2 নম্বর হচ্ছে সকালে শীতল জলে স্নান করতে হবে। 3 নম্বর হালকা ব্যায়াম অবশ্যম্ভাবী দরকার। 4 নম্বর হচ্ছে রোগীকে কোলাহল থেকে দূরে রাখতে হবে। 5 নম্বর শোয়ার আগে রোগীর হাত, মুখ, ঘাড়, কপাল, কনুই, গলা ভালো করে ঠান্ডা জলে ধুয়ে মুছে নিতে হবে। 6 নম্বর হচ্ছে অযথা চিন্তা, রাত জেগে পড়া বা খারাপ চিন্তা থেকে বিরত থাকতে হবে। 7 নম্বর হচ্ছে অশ্বগন্ধা চূর্ণ যে 4 গ্রাম জলে মিশিয়ে খেতে হবে। ওর সঙ্গে সর্পগন্ধা চূর্ণ 500 মিলিগ্রাম থেকে 2 গ্রাম পর্যন্ত জলে মিশিয়ে শুতে যাওয়ার আধ ঘন্টা আগে খেলে ভালো উপকার পাওয়া যায়। এছাড়া এর থেকেও যদি কোনো অসুবিধা মনে হয় তাহলে আপনাদের ডাক্তারবাবুর সাহায্য নিতে হবে। এই বলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।